সত্যি কথা বলি, এই ভিডিওতে তুমি যে মনোবিজ্ঞান শুনতে যাচ্ছ তা যদি ভুল হাতে পড়ে তবে কারো জীবন নষ্ট করে দিতে পারে। কিন্তু যদি সঠিকভাবে ব্যবহার করো তবে তুমি এতটাই প্রভাবশালী হয়ে উঠবে যে শুধু নারী নয়, মানুষও তোমাকে নিয়ে ভাবা বন্ধ করতে পারবে না। কিন্তু একটি সতর্কবার্তা আছে। এগুলো শোনার পর তুমি আগের মতো থাকবে না। তোমার চিন্তা বদলে যাবে, তোমার অভ্যেস বদলে যাবে, আর হয়তো তোমার সম্পর্কগুলোও বদলে যাবে। এই হলো সেই ডার্ক সাইকোলজি, যা তোমাকে শেখাবে কিভাবে নিজের ওপর এতটা নিয়ন্ত্রণ আনতে হয় যে মানুষ তোমাকে বোঝার চেষ্টা করতে করতে পাগল হয়ে যায়। কিভাবে তোমার উপস্থিতিকে এত মূল্যবান বানানো যায় যে কেউ তোমাকে উপেক্ষা করার সাহসই না করে। যদি তুমি এই ভিডিও শেষ পর্যন্ত দেখো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার জীবন আগের মতো আর থাকবে না। আর যারা এখন স্ক্রোল করে চলে যাচ্ছে তারা এই সুযোগ হারাবে এবং সবসময় আফসোস করবে, ইস, যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতাম। তো যদি তুমি নিজের সম্পর্কে ধারণা বদলাতে প্রস্তুত হও তবে চোখ সরিও না। চলো শুরু করি। তুমি জানো এই দুনিয়ার সবচেয়ে বিপজ্জনক শক্তি কি? সেটা হলো এমন এক ক্ষমতা যা কোনো অস্ত্র ছাড়াই, কোনো শব্দ ছাড়াই মানুষের মন আর হৃদয়ে রাজত্ব করে। আর বিশ্বাস করো, যদি এটা বুঝে ফেলো তবে শুধু নারী নয়, সবাই তোমাকে নিয়ে ভাবা বন্ধ করতে পারবে না। এই শক্তি হলো নিজের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখা। কিন্তু বেশিরভাগ মানুষ জীবনের সবচেয়ে বড় ভুলটা করে এখানে। তারা নিজেকে নিয়ন্ত্রণ করার বদলে অন্যকে ইমপ্রেস করতে ব্যস্ত থাকে, আর সেখান থেকেই তাদের ব্যক্তিত্ব, তাদের মূল্য ধীরে ধীরে শেষ হয়ে যায়। এখন তুমি ভাবছ, নিজের ওপর নিয়ন্ত্রণ রাখলে নারীদের ওপর এর কী প্রভাব পড়ে? শুনো, যখন একজন মানুষ নিজের আবেগ, নিজের রাগ, নিজের আনন্দ, এমনকি নিজের ঘৃণাকেও নিয়ন্ত্রণে রাখে, তখন তার চারপাশে এক ধরনের রহস্যময় আবহ তৈরি হয়। মানুষ বুঝতে পারে না সে খুশি কিনা, সে রাগান্বিত কিনা, তার কিসে প্রভাব পড়ে। আর এই রহস্যই নারীদের মনে প্রতিধ্বনির মতো ঘুরতে থাকে। ডার্ক সাইকোলজি বলে, যে জিনিস পাওয়া কঠিন সেটাই মানুষের মনে সবচেয়ে বেশি জায়গা করে নেয়। তাহলে ভাবো, যদি তুমি তোমার উপস্থিতি, তোমার মনোযোগ, তোমার সময় এতটাই মূল্যবান বানাও যে সহজে কেউ সেটা না পায়, তাহলে তারা তোমাকে নিয়ে ভাবা থামাতে পারবে না। এটা প্রকৃতির নিয়ম। কিন্তু এখানেই ভুল হয়। বেশিরভাগ পুরুষ এই রহস্য তৈরি করতে গিয়ে ভান করে। তারা অভিনয় করে যেন কিছুতেই পরোয়া করে না, অথচ ভেতরে ভেতরে তারা অস্থির থাকে। এটা করো না, কারণ আসল শক্তি হল স্টোইকিজমে, মানে আবেগকে দমন করা নয়, বরং সেগুলোর ওপর রাজত্ব করা। স্টোইকরা বলে, যদি তোমার সুখ আর রাগ কারো নিয়ন্ত্রণে দিয়ে দাও তবে তুমি তাদের দাস। তাই যখন তুমি এমন অবস্থায় পৌঁছে যাবে যে কারো প্রশংসা তোমাকে অহংকারী বানাবে না আর কারো সমালোচনা তোমাকে দুর্বল করবে না, তখন তোমার ভেতর থেকে এক আলাদা শক্তি বেরোতে শুরু করবে। এই শক্তিই নারীদের আকর্ষণ করে, কারণ তারা ভাবে এই মানুষটা কারোর জন্য বদলায় না, সে তার নিজের জগতের রাজা।
এখন আসল ট্রিক, স্কারসিটি বা অভাব। তোমার সময়, তোমার এনার্জি, তোমার মনোযোগ এতটাই বিরল করে দাও যে মানুষ সেটাকে পাওয়া এক ধরনের অ্যাচিভমেন্ট মনে করে।
মানে যদি তুমি সবসময় মেসেজ রিপ্লাই দাও, সবসময় পাওয়া যাও, তাহলে তুমি সস্তা হয়ে যাবে। কিন্তু যদি তুমি তোমার কাজ, তোমার মিশনে এতটাই ডুবে থাকো যে তোমার কাছে সময় পাওয়া কঠিন হয়, তাহলে মানুষ তোমার এক মিনিটের জন্যেও অপেক্ষা করবে। মনে রেখো, যখন তুমি তোমার স্বপ্ন আর কাজ নিয়ে ব্যস্ত থাকো, তখন তোমার ভাইব বদলে যায়। মানুষ অনুভব করে তোমার মধ্যে এমন কিছু আছে যা অন্যদের নেই, আর এই কারণেই তারা তোমার প্রতি আকৃষ্ট হয়। কিন্তু সবচেয়ে বড় মাস্টার মুভ হলো, যখন কোনো নারী তোমাকে নিয়ে পাগল হয়ে ভাবছে, তখনও তোমার ফোকাস যেন তার উপর নয়, বরং তোমার মিশনের উপর থাকে। এটাই তোমাকে সাধারণ পুরুষ থেকে আলাদা করে তোলে। দুনিয়ায় দুই ধরনের পুরুষ আছে, একজন যে অন্যের মনোযোগের পেছনে দৌড়ায়, আরেকজন যার পেছনে মনোযোগ নিজেই দৌড়ায়। তোমাকে দ্বিতীয়জন হতে হবে, আর এটা তখনই সম্ভব হবে যখন তুমি তিনটে জিনিস আয়ত্ত করবে। এক, ইমোশনাল কন্ট্রোল, তোমার উপর কি প্রভাব পড়বে সেটা তুমিই ঠিক করবে। দুই, স্কারসিটি, তোমার সময় আর মনোযোগ সবাইকে দিও না। তিন, মিশন ফার্স্ট, তোমার কাজ, তোমার লক্ষ্য, তোমার মিশন যে কোনো মানুষের থেকে বড়। যদি তুমি এই তিনটে জিনিস আয়ত্ত করে ফেলো, তবে শুধু নারী নয়, তোমার বন্ধু, শত্রু, অফিসের মানুষ সবাই তোমাকে নিয়ে ভাবা বন্ধ করতে পারবে না। কারণ তখন তুমি তাদের চোখে কেবল একজন মানুষ থাকবে না, তুমি হয়ে উঠবে এক ধারণা, এক রহস্য, এক শক্তি। এখন প্রশ্ন হলো, তোমার জীবনের সবচেয়ে বড় সমস্যা কি? চাকরি, টাকা, নাকি কারোর মনোযোগ না পাওয়া? সত্যি বলি, এসবের কোনোটি আসল সমস্যা নয়। আসল সমস্যা হলো তোমার ফোকাস ভুল জায়গায় থাকা। ডার্ক সাইকোলজি আমাদের একটা সত্যি শেখায়, মানুষ সবসময় তার পিছনে দৌড়ায় যে নিজে কারোর পিছনে দৌড়ায় না। মানে যদি তুমি সবসময় প্রমাণ করতে ব্যস্ত থাকো যে তুমি ভালো, যোগ্য, গুরুত্বপূর্ণ, তাহলে তুমি ধীরে ধীরে তাদের চোখে তোমার মূল্য হারাবে। ভাবো, তোমার কাছে যদি সোনার একটি মুদ্রা থাকে আর তুমি সেটি সবাইকে দিয়ে বলে বেড়াও, দেখো এটা আসল, তাহলে কিছুদিন পর মানুষ সেটাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবে। কিন্তু যদি তুমি সেটি নিজের পকেটে লুকিয়ে রাখো এবং শুধু সঠিক সময় দেখাও, তাহলে মানুষ সেটার জন্য পাগল হয়ে যাবে। তোমার ব্যক্তিত্ব ঠিক এই রকম। যদি তুমি সবার কাছে সহজলভ্য হয়ে যাও, তাহলে তোমার মূল্য কমে যাবে। কিন্তু যদি তুমি তোমার সময় আর মনোযোগ বেছে বেছে দাও, তবে মানুষ তোমার প্রতিটি মুহূর্তকে মনে রাখবে। এখন আসে স্টোইকিজমের জাদু। স্টোইকরা বলে, তোমার প্রতিক্রিয়াই তোমার আসল শক্তি। কেউ তোমার নিন্দা করুক, কেউ তোমাকে উপেক্ষা করুক, কেউ তোমাকে চ্যালেঞ্জ করুক, যদি তুমি তখন তোমার আবেগ নিয়ন্ত্রণে রাখতে পারো, তাহলে সামনের মানুষ উল্টে তোমাকে নিয়েই ভাবতে শুরু করবে যে এত শান্ত কেন?
কারণ বুঝে রাখো, এই পৃথিবীর 90% মানুষ আবেগের দাস। যদি তুমি বাকি 10%-এর মধ্যে চলে আসো, যারা আবেগকে নিয়ন্ত্রণে রাখে, তবে তুমি ভিড়ের মাঝেও আলাদা হয়ে দাঁড়াবে। নারীদের ক্ষেত্রে বিষয়টা আরও শক্তিশালী।
কারণ নারীরা শুধু তোমার চেহারা দেখে না, তারা দেখে তুমি কিভাবে প্রতিক্রিয়া দাও। যদি তুমি নিজেই নিজের দাম কমিয়ে দাও, যেমন সবসময় সাথে সাথে উত্তর দেওয়া, সবসময় ফ্রি থাকা, সবসময় আগে মেসেজ করা, তাহলে তুমি তাদের চোখে গুরুত্বপূর্ণ ক্যাটেগরি থেকে বাদ পড়ে যাবে। কিন্তু যদি তুমি তোমার লাইফ মিশনে এতটাই ব্যস্ত থাকো যে তাদের জন্য সময় বের করতে হয়, তাহলে তুমি তাদের চোখে রেয়ার হয়ে যাবে। আর মানুষ সবসময় বিরল জিনিসের পিছনেই ছোটে। এখানে একটি ডার্ক ট্রিক আছে, কখনো কখনো আন্ডার রিয়্যাক্ট করো। যেখানে অন্যরা উত্তেজনায় লাফিয়ে পড়বে, সেখানে তুমি শুধু হালকা একটা হাসি দাও। যেখানে সবাই রাগে চেঁচাবে, তুমি শান্ত থেকো। এতে সামনের মানুষ ভাববে, একে কোনো প্রভাব ফেলছে না কেন? আর একবার কারো মনে তোমাকে নিয়ে প্রশ্ন জন্মালে সে তোমাকে ভেবে ভেবেই পাগল হয়ে যায়। কিন্তু খেয়াল রেখো, এগুলো অভিনয় করে নয়, সত্যিই ভেতরে ভেতরে নিয়ন্ত্রণ আনতে হবে। এবং সেটা তখনই সম্ভব যখন তোমার ফোকাস অন্যের উপর নয়, নিজের উপর থাকবে। এখন একটি গভীর সত্য শোনো, তোমার জীবনের সবার মন জয় করা জরুরি নয়। তোমার কাজ হলো নিজেকে এতটাই শক্তিশালী ও আকর্ষণীয় করে তোলা যে সঠিক মানুষগুলো নিজেরাই তোমার কাছে চলে আসবে। বাকিদের যেতে দাও। যদি তোমার কাছে এই তিনটি জিনিস থাকে, এক, একটি মিশন যেটাই তুমি প্রতিদিন কাজ করছো; দুই, একটি মন যেটা যে কোনো অবস্থায় শান্ত থাকতে পারে; এবং তিন, নিজের ভেতরের শক্তি ও মূল্যবোধ, তাহলে বিশ্বাস করো, তোমার ব্যাপারে ভাবা মানুষের কখনো শেষ হবে না। নারী, বন্ধু, এমনকি শত্রুরাও তোমার কথা ভাববে। এবং এটাই সেই শক্তি যা বোঝা কঠিন, কিন্তু একবার এটি অর্জন করলে পৃথিবী তোমাকে উপেক্ষা করতে পারবে না। তুমি এখন এই ভিডিও দেখছো, এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। জীবনে কিছু কথা কেবল তখনই আমাদের কানে আসে যখন আমরা সেগুলো শোনার জন্য প্রস্তুত হই। আর যদি এই শব্দগুলো এখন তোমার কানে পৌঁছেছে, তবে বুঝে নাও, তোমার ভেতরে সেই আগুন আগেই জ্বলছে যা তোমাকে সবার থেকে আলাদা করে। কিন্তু সত্যি বলি, তুমি কখনো নিজেকে সত্যিকার অর্থে চিনেছই না। তুমি সবসময় নিজের শক্তি, নিজের সত্তা, নিজের আসল পরিচয় অন্যের চোখে খুঁজতে চেয়েছ। আর এই কারণেই আজ অবধি মানুষ তোমাকে হালকাভাবে নিতে পেরেছে। এখন সময় এসেছে খেলা বদলানোর। আজ থেকে তোমাকে আর কাউকে প্রমাণ করতে হবে না যে তুমি কতটা যোগ্য। তোমাকে কারো মেসেজের সাথে সাথে উত্তর দিতে হবে না। তোমাকে কারো কাছে ভালো মানুষ সাজতে হবে না। কারণ সত্যিটা হলো, যতটা তুমি নিজেকে সম্মান করবে, ঠিক ততটাই মানুষ তোমাকে সম্মান করবে।
যতটা তুমি নিজের জন্য সময় রাখবে, ততটাই মানুষ তোমার সময় পেতে উদ্গ্রীব হবে। যতটা তুমি তোমার মিশনে ডুবে যাবে, ততটাই মানুষ তোমার কথা ভাববে। মনে রেখো, পৃথিবীর শক্তিকে সম্মান করে, আর আসল শক্তি বাইরের চাকচিক্যে নয়, ভেতরের নীরবতায় লুকিয়ে থাকে। সেই নীরবতা যেখানে তুমি তোমার রাগ, ভয় আর ইচ্ছার উপর রাজত্ব করো।
ভাবো, একদিন তুমি এমন একজন হয়ে উঠলে যাকে দেখে মানুষ তোমার মতো হতে চাইবে, তোমার নকল করবে, কিন্তু তবুও তারা তোমার সমকক্ষ হতে পারবে না, কারণ তোমার ভেতরে সেই শক্তি কোনো বইয়ে, কোনো কোর্সে, কোনো অভিনয়ে পাওয়া যায় না। সেই শক্তি হল নিজের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ। এবং বিশ্বাস করো, যখন একজন মানুষ এই স্তরে পৌঁছায়, তখন নারীরা তাকে শুধু তার চেহারা বা টাকার জন্য নয়, বরং তার উপস্থিতির জন্য আকৃষ্ট হয়। তারা ভাবে, এই মানুষটা অন্যদের মতো নয়, সে কারোর জন্য বদলায় না, সে তার নিজের জগতের রাজা। এবং ঠিক এখান থেকেই খেলা বদলে যায়, কারণ সেই মুহূর্তে তুমি মানুষের মনে এক প্রশ্ন হয়ে ওঠো, আর প্রশ্ন মানুষ ভুলতে পারে না। তুমি তাদের কাছে এক অভ্যাস, এক আকাঙ্ক্ষা, এক রহস্য হয়ে যাও, আর তারপর তারা চাইলে বা না চাইলে তোমাকে ভেবেই পাগল হতে শুরু করে। শান্ত থেকো, আর এক মুহূর্তের জন্য শুধু নিজের শ্বাসের শব্দ শোনো, কারণ আমি এখন যা বলতে যাচ্ছি তা তোমার পুরো চিন্তা ভাবনাও পাল্টে দিতে পারে। তুমি জানো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মানুষ কারা? তারা নয় যারা জোরে চিৎকার করে, তারা নয় যারা সর্বত্র নিজের শো আপ করে বেড়ায়, বরং তারা যারা নীরবে বসে থেকে পুরো নিয়ন্ত্রণের সাথে সবকিছু পর্যবেক্ষণ করে। তারা শোনে, বোঝে আর সঠিক সময়ে এমন পদক্ষেপ নেয় যা খেলা শেষ করে দেয়। এমন মানুষ ভিড়ের মাঝেও আলাদা লাগে, কারণ তাদের ভেতরে থাকে এক অসমাপ্ত গল্প। মানুষ ভাবতে থাকে, এ কি ভাবনায় ডুবে আছে, এত শান্ত কেন, এর মাথায় কি চলছে? আর এই ভাবনাই তাদের তোমাকে দিনরাত মনে করতে বাধ্য করে। কিন্তু এর জন্য তোমাকে এক কাজ করতে হবে, রিয়্যাক্ট করো না, রেসপন্ড করো। কারণ রিয়্যাকশনে আসে রাগ, ভয় আর তাড়াহুড়া, কিন্তু রেসপন্সে থাকে চিন্তা, নিয়ন্ত্রণ আর শক্তি। মনে রেখো, যখন তুমি প্রতিটি পরিস্থিতিতে আবেগকে কন্ট্রোল করতে পারো, তখন তুমি শুধু মানুষ নও, তুমি হয়ে ওঠে এক রহস্য, এক চ্যালেঞ্জ, এক প্রেরণা। ভাবো, তুমি এমন একজন হয়ে গেলে যার সামনে মানুষ কথা বলার আগে শব্দ মেপে বলে, যার চোখে উত্তর খুঁজে বেড়ায়, যার নীরবতায়ও গল্প খুঁজে ফেরে। তখন তোমাকে নিয়ে ভাবা কোনো অপশন থাকবে না, ওটা হবে তাদের মজবুরি। এটাই হলো ডার্ক সাইকোলজি আর স্টয়িকিজমের সবচেয়ে বড় অস্ত্র, নিজের উপর এমন গভীর নিয়ন্ত্রণ যাতে তোমার আভাই মানুষকে বেঁধে রাখে। আর যখন তোমার ভেতরে এই শক্তি থাকবে, তখন নারীরা শুধু তোমাকে পছন্দ করবে না, তারা তোমাকে বোঝার চেষ্টায় নিজের মনের ভেতরেই জড়িয়ে পড়বে। তুমি তাদের কাছে এক প্রশ্ন হয়ে উঠবে যার উত্তর তারা কোনো দিনই পাবে না, এবং এটাই হবে তোমার সবচেয়ে বড় সুবিধা। এখন সিদ্ধান্ত তোমার হাতে। আজ থেকেই কি তুমি এই শক্তিকে নিজের ভেতর জাগাবে, নাকি আগের মতোই ভিড়ের মধ্যে হারিয়ে যাবে? মনে রেখো, পৃথিবীর প্রতিটি বড় পরিবর্তন শুরু হয় একটি ছোট্ট সিদ্ধান্ত থেকে। হয়তো এটাই সেই মুহূর্ত যখন তোমাকে নিজের ভেতরের আসল রাজাকে জাগাতে হবে।
একদিন তুমি জীবনের শেষ নিঃশ্বাস নেবে, সেই সময় তোমার মনে আসবে শুধু দুটি জিনিস: সেই কাজগুলো যেগুলো নিয়ে তুমি গর্ব করবে, আর সেই মুহূর্তগুলো যেগুলো নিয়ে তুমি আফসোস করবে। এখন ভেবে দেখো, তুমি কি মনে রাখতে চাও? এটা তুমি জীবন কাটিয়ে দিয়েছো অন্যদের অনুমোদন খুঁজতে খুঁজতে, নাকি এটা তুমি নিজেকে এত শক্তিশালী, এত রহস্যময়, এত আকর্ষণীয় বানিয়ে তুলেছিলে যে এই পৃথিবী তোমাকে উপেক্ষা করার সাহস পায়নি? পৃথিবী তোমাকে বারবার পরীক্ষা করবে। কেউ তোমাকে উস্কে দেবে, কেউ তোমাকে ছোট দেখানোর চেষ্টা করবে, কেউ তোমাকে ইগনোর করবে। কিন্তু তখন তোমার প্রতিটি রিয়াকশন ঠিক করে দেবে তুমি খেলোয়াড় নাকি কেবল একটি ঘুঁটি। যদি তুমি সাথে সাথে রেগে যাও, ফেটে পড়ো, তাহলে তুমি তাদের হাতের পুতুল। কিন্তু যদি তুমি চুপ থাকো, ভেবে সঠিক সময় উত্তর দাও, তাহলে তুমি খেলাটির মালিক। আর মনে রেখো, মালিক কখনো কারোর পেছনে ছুটে বেড়ায় না। যা তাদের কাছে আসে সেটা নিজে থেকেই আসে। এবার নারীদের প্রসঙ্গ ধরো। তারা শুধু তোমার ব্যক্তিত্ব দেখে না, তারা তোমার এনার্জি অনুভব করে। যদি তোমার এনার্জি বলে আমার কোনো কিছুর অভাব নেই, আমি নিজেই যথেষ্ট, তাহলে তুমি তাদের কাছে এক চুম্বক হয়ে ওঠো। এই আকর্ষণ টাকা, লুকস বা নকল মনোযোগ থেকে আসে না। এটা আসে তখনই যখন তুমি তোমার মিশনে এতটাই ডুবে থাকো যে চারপাশের জিনিস তোমার গতি মেলাতে বাধ্য হয়। তখন তুমি শুধু একজন মানুষ নও, তুমি হয়ে ওঠো এক স্ট্যান্ডার্ড, এক স্ট্যান্ডার্ড যেটাকে পাওয়ার জন্য মানুষ নিজেকে বদলানোর চেষ্টা করে। মনে রেখো, তোমার প্রতিটি দিন হয় তোমাকে এই স্ট্যান্ডার্ডের কাছাকাছি নিয়ে যাবে অথবা ভিড়ে আরও গুমিয়ে দেবে। সব কিছু নির্ভর করছে তোমার সিদ্ধান্তের ওপর। তাহলে আজ এই মুহূর্তে একটি সিদ্ধান্ত নাও, নিজের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ আনার, নিজের সময় আর মনোযোগকে সোনার থেকেও মূল্যবান করার এবং নিজের মিশনকে যে কোনো মানুষের থেকে উপরে রাখার। কারণ যেদিন তুমি এটা করে ফেলবে, সেদিন থেকে মানুষ তোমাকে ভেবে ফেলার অভ্যাস তৈরি করে ফেলবে। আর তখন চাই বা না চাই, তারা তোমাকে ভেবেই পাগল হতে শুরু করবে। যদি এই ভিডিও তোমার ভেতরে একটি আগুন জ্বালিয়ে থাকে, তাহলে সেই আগুন নিভতে দিও না। লাইক করো, যাতে আমি বুঝতে পারি এই কথাগুলো তোমার হৃদয়ে পৌঁছেছে। সাবস্ক্রাইব করো, যাতে তুমি হয়ে উঠতে পারো সেই মানুষ যাকে নিয়ে মানুষ ভাবনা বন্ধ করতে পারে না। আর কমেন্টে লেখো পরের ভিডিও কোন বিষয়ে চাইছো। হয়তো পরের বার আমি তোমাকে সেই সিক্রেটটা দেব যেটা কেবল 1% মানুষ জানে। আর হ্যাঁ, এই ভিডিও তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, যাতে তারাও জানতে পারে আসল শক্তি দেখতে কেমন। পরের ভিডিওতে আবার দেখা হবে।